মানে যেখানে যায়, যাওয়ার পরে কান পড়া শুরু হয়, কান পড়া। জোরে বলেন কি পড়া? একজন এদিক থেকে আসে বলে হুজুর রাজনীতির কোনো বক্তব্য দিবেন না। আবার আর একজন এদিক থেকে আসে বলে হুজুর কোন দলের বিরুদ্ধে কোনো কথা বলবেন না। এমনকি আজকে যে আপনাদের মাহফিলে এসেছি, অনেকেই বলেছে হুজুর যেহেতু দেশের পরিবেশ পরিস্থিতি ভালো না, হিসেব করেই কথা বলা দরকার। কথা কি বুঝতে পেরেছেন? আচ্ছা চিৎকার করে বলেন তো দেখি, এটা কি কোনো রাজনীতির মাহফিল? কোন দলীয় মাহফিল? এটা কিসের মাহফিল? আরো জোরে বলেন। এই মাহফিলে সব দলের লোক আছে না নাই? আওয়ামী লীগের লোক কথা কয় না। কেন এলাকার কি সব রাজাকার আওয়ামী লীগ নেই? তাহলে জোরে বলেন, বলেন আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, দুই চারটে যুদ্ধ অপরাধী জামাতির লোক, চরমোনাইয়ের মুরিদ, তাবলিগ, হেফাজত, এখন সব দলের লোক যেই মাহফিলে আছে ওই মাহফিলে যদি আমি দলীয় বক্তব্য দেই আমাকে আপনারা যেতে দেবেন? এখন আমি যদি আওয়ামী লীগের বিরুদ্ধে ওয়াজ করি, আওয়ামী লীগের এক ভাই যদি এই পাশ থেকে আসে আমার জোরে একটা ঘুতো মারে। আবার যদি বিএনপির বিরুদ্ধে ওয়াজ করি, বিএনপির আর এক ভাই যদি এই পাশ থেকে আসে আর এক ঘুতো মারে, আমি ছোট বক্তা ঘুতো ঘুতি করতে কুপোকাত। কতক্ষণ ঠিক কিনা? সুতরাং কোরআনের মাহফিলে দলীয় রাজনীতির কোনো বক্তব্য হবে, তবে কোরআনের মধ্যে যেই বক্তব্য আছে সেটা আমাকে বলতেই হবে। বর্তমানে বাংলাদেশে এমন কিছু মানুষ বের হয়েছে যারা সব সহ্য করতে পারে কিন্তু আল্লাহর কোরআনকে সহ্য করতে পারে না। এইরকম লোক আমাদের বাংলাদেশে আছে না নাই? হ্যাঁ হুজুর আপনার খবর কি? তাহলে বলেন দেখি, কোরআন সহ্য করতে পারে না এইরকম লোক বাংলাদেশে আছে না নাই? বর্তমানে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটা রোগ আছে, সেই রোগের নাম হলো অ্যালার্জি ব্যারাম। জোরে বলেন কি ব্যারাম? কথা না বললে কিন্তু ওয়াজ হবে না ভাই। আমি অন্য ধরনের বক্তা, আমি ওয়াজ করব আর আপনারা ঘুম পারবেন এই সুযোগ নেই। আমি যতক্ষণ ওয়াজ করব আমার সঙ্গে আপনাদেরকেও ওয়াজ করা লাগবে, পারবেন তো ইনশাল্লাহ? তাহলে জোরে বলেন ব্যারামের নাম কি? অ্যালার্জি। আর অ্যালার্জি ব্যারামের অন্যতম লক্ষণ হলো চুলকানি। জোরে বলেন অ্যালার্জি ব্যারামের অন্যতম লক্ষণ কি? আমার দিকে তাকান। এই অ্যালার্জি ব্যারাম যার মধ্যে আছে, এই লোকটাকে যদি একশো বিশ টাকা কেজি বেগুন, দুই চাকা বেগুন খাওয়ান, তিরিশ মিনিট পরে দেখবেন শরীরে চুলকানি শুরু হয়। আছে না নাই? আরে ভাই বেগুন তাও মানা যায়। আটশো টাকা কেজি গরুর গোস্ত, দুই টুকরো গরুর গোস্ত যদি একে খাওয়ানো হয়, পনেরো মিনিট পরে শরীরে চুলকানি শুরু হয়।
আরে ভাই, গরুর গোস্ত আটশো টাকা তাও মানা যায়, পনেরোশো টাকা কেজি ইলিশ মাছ বেশি না। এক চাকা ইলিশ যদি অ্যালার্জি রোগীকে খাওয়ান, পাঁচ মিনিট পরে শরীরে চুলকানি শুরু হয়। এখন আমার দিকে লক্ষ্য করেন, শুধু বেগুন, ইলিশ আর গরুর গোস্তে অ্যালার্জি নয়, বর্তমানে বাংলাদেশে এমন কিছু মানুষ বের হয়েছে যাদের কোরআনের হক কথা শুনলে শরীরে চুলকানি শুরু হয়, আলেম ওলামা দেখলে শরীরে চুলকানি শুরু হয়, মসজিদ মাদ্রাসা দেখলে শরীরে চুলকানি শুরু হয়। এমন লোক বগুড়া জেলাত নাই। আরো জোরে বলেন নাই? খুব ভালো করে বুঝবেন, আজকের মাহফিলে আলোচনা শোনার পরে আলোচনার মাঝখানে বাধা দেবে যারা, অথবা মাহফিল চলতে চলতে ভেতর থেকে উঠে যাবে যারা, মনে করবেন অ্যালার্জি রোগের রোগী তারা। আমার কথা কি বোঝা যায়? তাহলে অ্যালার্জি রোগের রোগী আছে কিনা আমার দরকার নাই, আপনারা কিন্তু ধরতে পারবেন। শুধু লক্ষ্য করে দেখেন কে উঠে চলে যায়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কমিটি আমাকে বারবার বলছে, হুজুর বাইরে অনেকগুলো লোক ঘোরাফেরা করতেছে, এদেরকে একটু ডাকেন। আমি বলছি না, ডাকে ডাকে ওয়াজ শোনানোর বক্তা আমি না। এদের মন চাইলে শুনবে, না চাইলে চলে যাবে। তেল মারার কোনো দরকার? আমি কেন খামাকা তেল মারতে যাব? আরে ভাই, এরা হচ্ছে সেনা শ্রোতা। জোরে বলেন কি শ্রোতা? ওদের ধান্দা হলো বক্তার ওয়াজ যদি সাটে তাহলে আমরা ভেতরে ঢুকবো, না হলে প্রচন্ড শীত, আমরা বাড়ির দিকে রাস্তা মাপবো। এখন এদেরকে আমি ডাকলে কি আসবে? আমি আব্দুস সালাম যুক্তিবাদী তো দূরের কথা, কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সুদাইসি যদি এদেরকে ডাক দেয়, এরা তাও কথা শুনবে না। তা আমি খামাকা কেন তাদেরকে ডাকে টাইম নষ্ট করতে যাব? তার চাইতে আমি ষাটে ওয়াজ করব, ওদের মন চাইলে এমনি আসবে। এ কথা কোন ঠিক কিনা? তাহলে ডাকাডাকি করার কোনো দরকার? আপনারা কি তরমুজ চেনেন? তরমুজ? আরে ভাই, কথা না বললে ওয়াজ হবে না। জোরে বলেন, তরমুজ চেনেন? আচ্ছা, আপনারা কি তরমুজের ভেতরে লাল খান না বাইরে সবুজ ঝুল্লি খান? ভেতরে লাল খান। তার কারণ মজা কার ভেতরে? ভেতরে লালের ভেতরে নাকি? ওই যে বাইরে যারা দাঁড়িয়ে আছে দেখেন শেলের মতো ভুলকি দিচ্ছে, বাইরে দোকানে যারা বসে আছে রাস্তাঘাটে ঘুরতেছে, এরা হলো তরমুজের ঢুল্লি খাওয়া পাটি। এ কথা কোন? আরে ভাই, মজা বুঝতে গেলে ভেতরে ঢোকা লাগবে, বাইরে বসে থেকে মজা পাওয়ার কোনো সুযোগ। আমরা দোয়া করি আল্লাহ এদের আসার এবং বসার তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে কথা হবে কি থেকে?
আরো জোরে বলেন। কিন্তু বর্তমানে বাংলাদেশে আমরা যারা বক্তা ভাই, এই বক্তাগুলো আছি বড় মুসিবতে, আছি বড়, মানে যেখানে যায় যাওয়ার পরে কান পড়া শুরু হয়, কান পড়া। জোরে বলেন কি পড়া? একজন এদিক থেকে আসে বলে হুজুর রাজনীতির কোনো বক্তব্য দিবেন না। আবার আর একজন এদিক থেকে আসে বলে হুজুর কোন দলের বিরুদ্ধে কোনো কথা বলবেন না। এমনকি আজকে যে আপনাদের মাহফিলে এসেছি, অনেকেই বলেছে হুজুর যেহেতু দেশের পরিবেশ পরিস্থিতি ভালো না, হিসেব করেই কথা বলা দরকার। কথা কি বুঝতে পেরেছেন? আচ্ছা চিৎকার করে বলেন তো দেখি, এটা কি কোনো রাজনীতির মাহফিল? কোন দলীয় মাহফিল? এটা কিসের মাহফিল? আরো জোরে বলেন। এই মাহফিলে সব দলের লোক আছে না নাই? আওয়ামী লীগের লোক কথা কয় না। কেন এলাকার কি সব রাজাকার আওয়ামী লীগ নেই? তাহলে জোরে বলেন, বলেন আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, দুই চারটে যুদ্ধ অপরাধী জামাতির লোক, চরমোনাইয়ের মুরিদ, তাবলিগ, হেফাজত, এখন সব দলের লোক যেই মাহফিলে আছে ওই মাহফিলে যদি আমি দলীয় বক্তব্য দেই আমাকে আপনারা যেতে দেবেন? এখন আমি যদি আওয়ামী লীগের বিরুদ্ধে ওয়াজ করি, আওয়ামী লীগের এক ভাই যদি এই পাশ থেকে আসে আমার জোরে একটা ঘুতো মারে। আবার যদি বিএনপির বিরুদ্ধে ওয়াজ করি, বিএনপির আর এক ভাই যদি এই পাশ থেকে আসে আর এক ঘুতো মারে, আমি ছোট বক্তা ঘুতো ঘুতি করতে কুপোকাত। কতক্ষণ ঠিক কিনা? সুতরাং কোরআনের মাহফিলে দলীয় রাজনীতির কোনো বক্তব্য হবে, তবে কোরআনের মধ্যে যেই বক্তব্য আছে সেটা আমাকে বলতেই হবে। নবীর জীবনের মধ্যে যেই আদর্শের কথা আছে সেটা আমাকে বলতেই হবে। এখন রসুলের আদর্শের কথা শুনতে গিয়ে, কোরআনের কথা শুনতে গিয়ে আপনার শরীরে যদি চুলকানি শুরু হয়, মনে করতে হবে আপনার ভেতরে অ্যালার্জি চুলকানি ব্যারাম আছে। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? সুতরাং কোরআনের মাহফিলে এসেছে, কোরআনের হক কথা বলবো। আমি প্রধান বক্তা, আমার মন গড়া কোনো বক্তব্য হবে না, সভাপতির মন মতো বক্তব্য হবে না, প্রধান অতিথির মন মতো বক্তব্য হবে না, বক্তব্য হবে কোরআন থেকে, রসুলের সুন্নাহ থেকে। সুতরাং কোরআন সুন্নাহর হক কথা বলবো, হক পথে চলবো। প্রয়োজনে কোরআনের কথা বলতে গিয়ে, কোরআনের পথে চলতে গিয়ে, কোরআনের কথা শুনতে গিয়ে নিজের জীবনের সর্বোচ্চ বিলিয়ে দেব, তারপর বাতিলের কাছে মাথা নত করব না। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
কোন মতো টানিয়ে টুনিয়ে পাস, মানে ও যদি তাকবীর না দিত আপনারা ফেলই করতেন। কেরে কোরআনের মাহফিলে তাকবীর দিতে কি ভয় লাগে? তাকবীর কি কোনো ব্যক্তির, কোন দলের, কোন নেতার? তাকবীর কার? ওই আল্লাহ নিজেই বলেছে ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমরা আল্লাহর নামের তাকবীর দাও। সুতরাং তাকবীর দিতে হবে হুকুম কার? আরো জোরে বলেন। সুতরাং তাকবীরের বিরোধিতা যারা করে এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। তেতে তাকবীর দিতে আপনাদের ভয় কিসের? কেরে কোরআনের মাহফিলে আল্লাহর নামে তাকবীর হবে না, তে হরে কৃষ্ণ হরে স্লোগান হবে। মাহফিল যতক্ষণ চলবে তাকবীর ততক্ষণ চলবে। দেখি দেন তো মাঝখান থেকে একজন তাকবীর দেন তো দেখি। কি বুঝলেন? এ হুজুর আপনি তাকবীর দেন তো দেখি, দেন তাকবীর দেন, দাঁড়ান।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ বলেন। কমিটির লোকজনক বলবে হুজুরের মাঝে মধ্যে এক কাপ করে চা দেন, ও যতক্ষণ ঠিক আছে ওয়াজ ততক্ষণ চলবে। এক তাকবীরে দেখেন গেটত লোক আসা জাম লেগে গেছে। তবে প্রথমে বলছি, তেল মারে ওয়াজ শুননের বক্তা, ওরা মন চাই ভেতরে বসুক, না এরা সর্দি লাগে লাক বন্ধ হয়ে যায়। আমাদের কোনো টেনশন নাই, যেই কজন বসে আছি এই যথেষ্ট। কতক্ষণ ঠিক কিনা? আমি কি এখন সরাসরি কোরআন থেকে আলোচনা শুরু করব? সবাই রাজি আছেন তো ইনশাল্লাহ? সবাই আমার সঙ্গে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন তেলাওয়াত হলে ডাকবো কাকে? রাসূল বলেছেন যারা জীবিত অবস্থায় আল্লাহর নামে তাকবীর বেশি দেবে ওদের হাড়ের সমস্ত ব্যায়াম আল্লাহ তাআলা ভালো করে দেবে। চিৎকার করে বলেন তো দেখি আল্লাহু আকবার। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين। সূরা মায়েদা ছয় নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন সাতষট্টি নম্বর আয়াতে কারিমা, তাফসির ইবনে কাসির, তাফসিরে কাবীর, তাফসিরে কুরতুবী, তাফসিরে মুনির, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে খাজিন, তাফসিরে তাবারি, তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে তাফহিমুল কোরআন। এই আয়াতের উপর ভিত্তি করে এক নয় দুই নয় অন্তত দশটা তাফসির গ্রন্থ আমি দেখেছি। এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা এত পরিমাণ কথা বলেছেন, এই আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পরে দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, তারপরও আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা? এটা কোরআনের মুজিজা। কোরআনের আলোচনা শুরু হবে কিন্তু শেষ হবে। এটা কার বক্তব্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। সূরা লোকমান একুশ নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন সাতাশ নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসির থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি এই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, চিৎকার করে বলেন তো দেখি কয়টা শব্দ? আরো জোরে, জোর হলো না। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলে, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি ওই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, আর একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে যত বৃক্ষ সৃষ্টি করেছি, মিন শাজারাতিন আকলামুন, সমস্ত বৃক্ষগুলিকে কেটে কেটে যদি তোমরা কলম বানাও, ওয়াল বাহরি ইয়ামুদ্দুহু, আর সমুদ্রের পানিগুলোকে যদি তোমরা কালি বানিয়ে নাও, তামাম পৃথিবীর বৃক্ষ কলম, আর সাত সমুদ্রের পানিকে একত্রিত করার পরে যদি তোমরা লেখা শুরু করো, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বলেন, লিখতে লিখতে তামাম পৃথিবীর বৃক্ষ কলম ফুরে যাবে, সাত সমুদ্রের পানি কালিও ফুরে যাবে, তারপর কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে কখনোই শেষ করা যাবে না। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা থেকে পাইলো এত ভালো, ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, দুধ কেন এত সাদা, মরিচি কেন জাল, আমগুলো পাকলে বলো কেমনি হয় তা লাল, আরে পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো মানুষ বলো দেখি কিভাবে তা হয়, ভাবি সবই মোগার প্রভুর দান, নত শিরে সেজদা করো ও হে মুসলমান। আরে ডিমগুলো একই রকম পার্থক্য নেই মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ আঙুলগুলোর টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। চিৎকার করে বলেন মারহাবা, জোরে লা ইলাহা ও লা ইলাহা, একসাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু।